আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মৃগী রোগ ভালো হওয়ার জন্য পবিত্র কালাম থেকে, আল্লাহর কালাম থেকে একটা ওজিফা। আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই আয়াতটি কাগজে লিখিয়া ধুইয়া, আমি যে আয়াত বলবো সূরাতু লোকমান থেকে। সূরাতু লোকমান এটা পবিত্র কোরআন শরীফের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সূরা। তো এই সূরার একটা আয়াত বলবো, এই সূরাটা লিখে মিশকা আম্বর জাফরান দিয়ে লিখে ধুয়ে কোনো মৃগী রোগীকে যদি খাওয়ানো যায়, এভাবে যদি মাত্র 3 দিন করা যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুস্থ বানায় দিবেন, মৃগী রোগ ভালো হবে। হাদিস শরীফের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে সূরাত বনি ইসরাইলের 82 নম্বর আয়াতের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি এই কোরআন দিয়েছি মানুষের শেফার জন্য, আরোগ্যতার জন্য, মানুষের খায়েরের জন্য, বরকতের জন্য। সুতরাং এই কোরআনের উপর যারা ইয়াকিনের সাথে আমল করবে, আল্লাহ তাদের জন্য সকল অসম্ভব কাজ সহজ করে দিবেন। আচ্ছা, আর যারা চিকিৎসার জন্য যে আয়াতটা খুঁজতেছিলেন, এটা অবশ্যই মৃগী রোগীর জন্য এই আয়াতটা লিখে ধুয়ে পান করাবেন মাত্র 3 দিন, অর্থাৎ 3 দিনে 3বার লিখতে হবে। এটা আপনি নিজেও লিখতে পারেন, আপনি আপনার মাদ্রাসার কোনো ছাত্রের মাধ্যমে, আপনার বাড়ির মসজিদের ইমাম সাহেবের মাধ্যমেও লেখায়া করেন। আল্লাহ তাআলা চাইলে সবার মাধ্যমে সম্ভব। আমি আয়াতটা বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা খালকুকুম ওয়ালা বাসুকুম ইল্লা কানাফসিন ওয়াহিদা ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআন এবং হাদিসের বাণীগুলো পেতে আমাদের সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।